হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বশ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর কালো কাপড়ের দ্বারাই আপনি যে কোনো নারীকে দূর থেকে বশ করতে পারবেন এবং সে নারী বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, কিংবা আপনার ছোট হোক বয়সে এবং বয়সে আপনার বড় হোক কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই মন্ত্রটি আর এই কালো কাপড়ের দ্বারাই আপনি দূর থেকে যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনারা অনেকেই আছেন যে আপনার সম্পর্কে ভাবি হয়, অথবা সম্পর্কে আপনার চাচি হয়, অথবা সম্পর্কে আপনার মামি হয়, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার আন্টি হয়, অথবা সম্পর্কে আপনার ফুফাতো বোন হয়, স্বাস্থ্য বোন হয়। সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে ফোনে কথাবার্তা হয়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন, অথবা দেখা যাচ্ছে আপনার তার সঙ্গে কথাবার্তা হয় না এবং আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি যে চান এই কথাটি আপনি তাকে কোনোভাবেই প্রকাশ করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করবেন, মিলন করবেন আপনার অনেক দিনের ইচ্ছা এবং তাকে ভোগ করার আপনার মনের আকাঙ্ক্ষা, কিন্তু আপনি কোনোভাবেই আপনার আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারতেছেন না এবং তাকে মুখ ফুটে সাহস করে তার সামনে যায় দাঁড়ায় বলতেও পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর কালো কাপড়ের দ্বারাই আপনার সেই পছন্দের নারীকে আপনি বশ করে ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর কালো কাপড়ের দ্বারাই কীভাবে কি করলে দূর থেকে নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে বশ করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন, কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলে দিব সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর যে নিয়ম কানুন বলে দিব সেই নিয়ম কানুন মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। কিন্তু নিয়ম কানুন থেকে যদি সর্ষের দানা পরিমাণ ভুল করেন কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা আবার আপনাদের আমি বলতেছি, যদি কোন কারণবশত আপনার দ্বারা যদি সম্ভব না হয় তাহলে পরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি মধ্যে কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে ওই উপর ইমো নাম্বারে বলবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখেন কোনো স্কিপ ছাড়া, অথবা অমনোযোগী হয়ে যদি না ইয়া করে যদি মনোযোগ সহকারে এবং স্কিপ না করে টেনে টেনে না দেখে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখেন, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরে বলতেছে যদি তারপরে যদি না বুঝতে পারেন তাহলে উপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা এরকম মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন, কাজ করে রাখলাম হলে হলো, না হলে নাই, এরকম মন মানসিকতা রাখলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় আমি এই মন্ত্রটির দ্বারা কাজের ফলাফল পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মূলত এই মন্ত্রটি আপনারা সপ্তাহের যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন, পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো উল্লেখ কোনো সময়, উল্লেখ কোনো দিন নাই, নির্ধারিত কোনো সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি যে দিন এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় বা যেই সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি অবশ্যই পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে আপনি একবারই ফ্রেশ কালো, একবারই কালো কাপড় আপনি একটুখানি সংগ্রহ করে নেবেন। কালো কাপড় একটুখানি সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে মন্ত্রটি দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি নয়বার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেইখানে যে নারীকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি বশ করে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে দূর থেকে বশ করে আপনার কাছে নিয়ে আসতে যাচ্ছেন সেই নারীর যে নামটি, সেই নামটি অমুকের জায়গায় উল্লেখ করবেন। নয়বার মন্ত্রটি পাঠ করবেন, নয়বারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দেওয়ার পরে সুন্দরভাবে মন্ত্রটি আপনি নয়বার পাঠ করে নেবেন। নয়বার পাঠ করে নেওয়ার পরে যে কালো কাপড় আপনি সংগ্রহ করছেন ওই কালো কাপড়ে আপনি নয়টি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই কালো কাপড়টি আপনি নিয়ে যায় যে কোনো একটি গাছে আপনি বেঁধে দিবেন। আর বেঁধে দেওয়ার সময় শুধু তার নাম ধরে বলবেন অমুক আমার বসে আই, অমুক আমার বসে আই, অমুক আমার বসে আই, তিনবার শুধু বলবেন। বলে আপনি গাছের ডালে কাপড়টি আপনি বেঁধে দিয়ে নেমে যাবেন। নেমে যাওয়ার পরে গাছের গোড়ায় দাঁড়ায় থেকে আবারও পশ্চিম দিকে হয়ে শুধু তার নাম ধরে আবারও তিনবার বলবেন অমুক আমার বসে আই, অমুক আমার বসে আই, অমুক আমার বসে আই. অমুকের জায়গায় যে নারীকে বশ করতে আছেন সেই নারীর যে নামটি সেই নামটি বসাবেন। দিয়ে তিনবার বলবেন। তিনবার বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক দশ মিনিটের মধ্যে সে পৃথিবীর যেই প্রান্তে থাকুক, যেখানেই থাকুক, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনার কাছে নত হবে। এবং সে যদি আপনার আশেপাশে থাকে তাহলে সে ছুটে এসে আপনার সাথে নিজের ইচ্ছায় মিলন সমাবাস করে কথা বলবে নিজের মুখে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর যদি সে অনেক দূরে থাকে, আপনার সঙ্গে দশ মিনিটের মধ্যে দেখা করা সম্ভব না, তাহলে সে যেভাবেই হোক আপনার সঙ্গে সে নিজে থেকে আপনাকে আপনার নাম্বার খুঁজে বের করে সে নিজে থেকে আপনার কাছে যোগাযোগ করবে, পৃথিবীর যে প্রান্তে থাকুক সে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।